আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্তের জন্য থামো, নিজেকে জিজ্ঞেস করো, সাম্প্রতিক সময়ে তোমার জীবনে কি হচ্ছে? তুমি কি লক্ষ্য করেছ কিছু মানুষ হঠাৎ দূরে চলে যাচ্ছে? যে কাজগুলো একসময় তোমাকে অস্থির করত, সেগুলো এখন যেন তেমন কষ্ট দিচ্ছে না, অথবা এমন কিছু ঘটছে যা তোমার নিয়ন্ত্রণের বাইরে, তবুও ভেতরে এক অদ্ভুত প্রশান্তি কাজ করছে, যেন কেউ তোমাকে ভেতর থেকে বলছে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এই অনুভূতিগুলো কাকতালীয় নয়, এগুলো কোনো অজানা সৌভাগ্য নয়, এগুলো আসলে এক আসমানি ইঙ্গিত যে আল্লাহ এখন তোমার জীবনে নতুন অধ্যায় লিখতে যাচ্ছেন। অনেক সময় আমরা বুঝতে পারি না, যখন আল্লাহ আমাদের জীবনে বরকত, সম্পদ আর সাফল্য পাঠাতে চান, তখন তিনি আমাদের পরিবেশ, মানসিকতা, এমনকি হৃদয়ের দিক নির্দেশনাও বদলে দেন। তিনি আমাদের এমন পথে পরিচালিত করেন যেখানে পুরনো জিনিসগুলো ভেঙে যায়, যাতে নতুন ও বরকতময় কিছু জায়গা নিতে পারে। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে এই পরিবর্তনগুলো কেন? কিন্তু বাস্তবে এটাই সেই মুহূর্ত যখন রহমতের দরজা খুলতে শুরু করে, যখন আল্লাহের নিয়ামত নেমে আসে ধীরে ধীরে, নিঃশব্দে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আল্লাহ যখন তোমার জীবনে সম্পদ, বরকত আর সাফল্য বৃষ্টি বর্ষণ করতে যাচ্ছেন, তখন তার আগে তিনি কোন সাতটি নিদর্শন পাঠান। এই সাতটি আলামত এমন যা অনেকেই দেখে, কিন্তু খুব কম মানুষ বুঝতে পারে এর অর্থ কত গভীর। তুমি যদি আজ মন খুলে শোনো, তাহলে হয়তো বুঝে যাবে তোমার জীবন এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আল্লাহের রহমতের ছোঁয়া খুব কাছেই। তাই গভীরভাবে শোনো, কারণ হতে পারে এই ভিডিওটাই তোমাকে জানিয়ে দেবে তোমার সেই প্রার্থনার সময় এসে গেছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে।
নিদর্শন এক, অজানা প্রশান্তি ও মানসিক হালকা ভাব। কখনো কি এমন হয়েছে, তুমি ভীষণ দুশ্চিন্তায় ছিলেন, জীবনের সব কিছু যেন ওলট পালট হয়ে যাচ্ছিল, তবু হঠাৎ একদিন মনে হল হৃদয়টা কেমন যেন হালকা হয়ে গেছে, চিন্তাগুলো যেন একটু একটু করে মিলিয়ে যাচ্ছে, আর তুমি বুঝতে পারছ না কেন, কিন্তু মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। এই অনুভূতি কোনো কাকতালীয় শান্তি নয়, এটা আসলে সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার জীবনে তার বরকতের পরিকল্পনা শুরু করেন। যখন তিনি তার প্রিয় বান্দার জন্য নতুন পথ নির্ধারণ করেন, তখন তিনি প্রথমে সেই বান্দার অন্তরকে প্রশান্ত করেন।
তুমি হয়তো দীর্ঘদিন ধরে কষ্টে ছিলে, রাতের পর রাত না ঘুমিয়ে প্রার্থনা করেছ, নিজেকে প্রশ্ন করেছ যে আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু আল্লাহর নীরবতাই আসলে ছিল একটি প্রস্তুতির অংশ। তিনি জানেন তোমার মন ভারী থাকলে তুমি আশীর্বাদ গ্রহণের উপযুক্ত নও। তাই তিনি প্রথমে তোমার ভেতরের বোঝা নামিয়ে দেন। দুশ্চিন্তা, ভয়, অনিশ্চয়তা আর আত্ম অবিশ্বাসের ভার হালকা করে দেন। যখন তুমি লক্ষ্য করবে যে বিষয়গুলো আগে তোমাকে অস্থির করত, সেগুলো এখন আর ততটা প্রভাব ফেলছে না, তুমি সহজভাবে মেনে নিতে পারছ জীবনের প্রতিটি বাঁক, তখন বুঝবে আল্লাহ তোমার ভেতরে এক নতুন আত্মা তৈরি করছেন। এটা সেই প্রশান্তি যা কোনো মানুষ, কোনো টাকা বা কোনো পরিস্থিতি দিতে পারে না। এটা সেই সাকিনা, সেই বিশেষ প্রশান্তি যা কেবল আল্লাহ তার প্রিয় বান্দাদের অন্তরে নাজিল করেন। আয়াত হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। Make one place and work and and one, সুরা আত-তালাক, আয়াত তিন। এই আয়াতটি যেন তোমার হৃদয়ে খোদাই করে রাখো, কারণ যখন তুমি সত্যিই আল্লাহর উপর ভরসা করো, তখন তিনি তোমার চারপাশের ঝড়কে থামান না, বরং তোমার ভেতরের ঝড়কে শান্ত করে দেন। তুমি যখন এই অজানা প্রশান্তি অনুভব করবে, তখন নিশ্চিত হও আল্লাহ তোমার জন্য নতুন এক দরজা খুলে দিচ্ছেন, যেখানে থাকবে রিজিক, সম্মান, শান্তি আর অসীম বরকত। আর তোমার হৃদয়ের এই হালকা ভাবই প্রমাণ তোমার জীবনে আল্লাহর রহমতের প্রথম কণাগুলো পড়তে শুরু করেছে।
নিদর্শন দুই, পুরনো দরজা বন্ধ হওয়া। তুমি হয়তো অবাক হয়ে গেছ, কেন হঠাৎ কোনো সুযোগ হাতছাড়া হয়ে গেল? যে চাকরিটা নিয়ে তুমি আশায় ছিলে সেটা হয়ে গেল না, অথবা যে মানুষটার উপর তুমি নির্ভর করেছিলে সে একদিন হঠাৎ দূরে সরে গেল। তুমি ভাবছ, আমি কি ভুল করলাম, কেন আল্লাহ আমার কাছ থেকে এটা কেড়ে নিলেন? কিন্তু জানো ভাই বোন, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না বিনা উদ্দেশ্যে। তিনি কেবল তোমাকে সেই জিনিস থেকে সরিয়ে দেন যা তোমার ভবিষ্যৎ বরকতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। অনেক সময় আমরা এমন দরজার সামনে দাঁড়িয়ে থাকি যা আল্লাহ অনেক আগেই আমাদের জন্য বন্ধ করে দিয়েছেন। আমরা ঠেলতে থাকি, কাঁদি, প্রার্থনা করি, কিন্তু দরজাটা খোলে না, কারণ আল্লাহ জানেন তার ওপারে আছে অশান্তি, ক্লান্তি কিংবা এমন কিছু যা তোমার জন্য ক্ষতিকর।
আয়াত, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা আল বাকারা, আয়াত দুইশো ষোলো।
এই আয়াতের মধ্যে লুকিয়ে আছে জীবনের এক মহাসত্য। যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো আসলে তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। তারা তোমাকে শেখায়, তোমার পরিকল্পনা আর আল্লাহর পরিকল্পনা এক নয়, কিন্তু তার পরিকল্পনাই সেরা। তুমি হয়তো আজ কাঁদছ, কিন্তু এই কান্নার মধ্যেই আল্লাহ তোমার হৃদয় পরিশুদ্ধ করছেন। তিনি তোমাকে এমন এক জায়গা থেকে সরিয়ে নিচ্ছেন যেখানে হয়তো অহংকার, ব্যর্থতা বা অন্ধকার ছিল, আর নিয়ে যাচ্ছেন এমন এক পথে যেখানে অপেক্ষা করছে রিজিকের নতুন দরজা, মান সম্মানের নতুন পর্যায় আর এমন সাফল্য যা তুমি কল্পনাও করনি। তুমি একদিন ফিরে তাকিয়ে দেখবে যে দরজাটা বন্ধ হয়েছিল সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। কারণ যদি সেই দরজাটা বন্ধ না হতো, তুমি কখনো নতুন পথ দেখতে পারতে না, যে পথ তোমাকে নিয়ে যেত আল্লাহর রহমতের আলোয়। তাই পরের বার যখন কিছু হারিয়ে যাবে, যখন কোনো সম্পর্ক শেষ হবে বা কোনো সুযোগ হারিয়ে যাবে, হতাশ হয়েও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কিছু থেকে রক্ষা করেছেন। কারণ প্রতিটি বন্ধ দরজা মানেই এক নতুন শুরু। আর যখন পুরনো দরজা বন্ধ হয়, তখনই বুঝে নাও আল্লাহ তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তোমার স্বপ্নকেও ছাড়িয়ে যাবে।
নিদর্শন তিন, নামাজে মনোযোগ ও কান্না ফিরে আসা। তুমি কি মনে করতে পারো একসময় নামাজ তোমার কাছে শুধু একটি রুটিন ছিল? দেহ দাঁড়াত, ঠোঁট নড়ত, কিন্তু মন থাকত অন্য কোথাও। কখনো তাড়াহুড়ো করে নামাজ শেষ করতে, কখনো ভুলে যেতেও। তখন হয়তো তোমার হৃদয় ভারী ছিল, আত্মা যেন শুকিয়ে যাচ্ছিল। কিন্তু এখন কিছু বদলে গেছে, তাই না? এখন যখন তুমি নামাজে দাঁড়াও, মনে হয় এই জায়গাটাই যেন পুরো দুনিয়ার ভেতর একমাত্র নিরাপদ আশ্রয়। রুকুতে মাথা নত করলেই মনে হয় সব চিন্তা গলে যাচ্ছে, আর সিজদায় গেলে চোখ ভিজে যায় এমন এক কান্নায় যা তুমি নিজেও ব্যাখ্যা করতে পারো না। এই পরিবর্তন হঠাৎ আসেনি, এটা নিদর্শন যে আল্লাহ তোমাকে আবার নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। যখন একজন বান্দার নামাজে মন বসতে শুরু করে, যখন সে কান্না পায় বিনা চেষ্টায়, যখন সিজদায় গিয়ে নিজের ভেতরে এক প্রশান্তি অনুভব করে, তখন বুঝে নাও আল্লাহ তাকে নিজের প্রিয় বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করতে শুরু করেছেন।
এটা সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন তোমার হৃদয়কে, ফিরে এসো আমার দিকে, আমি তোমার অপেক্ষায় আছি। নামাজে মনোযোগ ফিরে আসা মানে শুধু ধর্মীয় উন্নতি নয়, এটা এক আসমানি আহ্বান। আল্লাহ এখন তোমাকে এমন এক পর্যায়ে নিচ্ছেন যেখানে তিনি তোমার অন্তরকে পরিশুদ্ধ করছেন, তোমার আত্মাকে নতুন এক উদ্দেশ্যে জাগিয়ে তুলছেন আর তোমার জীবনকে এক নতুন সম্মানের জন্য প্রস্তুত করছেন। তুমি হয়তো দেখবে নামাজের পর অদ্ভুত এক শান্তি আসে, একটা তৃপ্তির অনুভূতি যা কোনো বস্তু বা মানুষ দিতে পারে না। এটা সেই রহমা যা আল্লাহ কেবল তাদের অন্তরে নাজিল করেন যাদের তিনি ভালোবেসে নিজের নিকটে টেনে নিচ্ছেন। আয়াত: আর নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। যখন তুমি নামাজে কান্না করো, সেটা দুর্বলতার নয়, বরং আত্মার জাগরণের লক্ষণ। এটা প্রমাণ যে তোমার হৃদয় এখনও জীবিত, তুমি এখনও আল্লাহর দয়া পাওয়ার যোগ্য। তাই যখন নামাজে চোখ ভিজে যায়, ভয় পেও না, লজ্জাও করো না, কারণ সেই অশ্রু তোমার জীবনের সবচেয়ে সুন্দর নিদর্শনগুলোর একটি। এটাই সেই মুহূর্ত যেখানে তোমার আত্মা ও আল্লাহর রহমত মিলিত হয়। তুমি তখন আর শুধু নামাজ পড়ছ না, তুমি আল্লাহর সাথে কথা বলছ, তুমি তার প্রেমে ডুবে যাচ্ছ, আর তিনি তোমাকে ধীরে ধীরে প্রস্তুত করছেন এক নতুন বরকতময় অধ্যায়ের জন্য।
নিদর্শন চার, অদৃশ্য সাহায্য আসা শুরু হয়। তুমি কি কখনো লক্ষ্য করেছ, আগে যেসব কাজ শত চেষ্টা করেও সম্পন্ন করতে পারতে না, এখন সেগুলো যেন একে একে সহজ হয়ে যাচ্ছে? যে পথ একসময় বন্ধ ছিল, এখন সেখানে যেন আল্লাহ নিজেই রাস্তা তৈরি করে দিচ্ছেন। যে মানুষরা আগে মুখ ফিরিয়ে নিয়েছিল, এখন তারাই যেন সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। তুমি হয়তো বুঝতেও পারছ না, কিন্তু তোমার চারপাশে কিছু অদৃশ্য শক্তি কাজ করছে। এটা কাকতালীয় নয়, এটা আল্লাহ বিশেষ অনুগ্রহ, যাকে বলা হয় তাউফিক। তাউফিক মানে হল আল্লাহ তোমার ইচ্ছাকে তার ইচ্ছার সাথে মেলাতে শুরু করেছেন। তোমার প্রতিটি পদক্ষেপে তিনি নীরবে দিক নির্দেশ দিচ্ছেন। তোমার সিদ্ধান্তগুলো যেন সঠিক সময় সঠিক দিকে যাচ্ছে। তুমি যা করছো তা হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু তার পেছনে আল্লাহর বিশাল এক পরিকল্পনা কাজ করছে। আগে যেসব কাজ তোমার পক্ষে অসম্ভব মনে হতো, এখন মনে হচ্ছে যেন সবকিছু আপনা আপনি ঘটছে। যে রাস্তায় তুমি বারবার ব্যর্থ হয়েছিলে, সেখানেই এখন একের পর এক সুযোগ আসছে। তুমি হয়তো ভাবছ, এটা কিভাবে সম্ভব? কিন্তু বাস্তবতা হল, আল্লাহ অদৃশ্য সাহায্য তোমার জীবনে কাজ শুরু করে দিয়েছে।
আয়াত: আল্লাহ যাকে চান তার জন্য রাস্তা করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, আয়াত দুই তিন। এই আয়াতের প্রতিটি শব্দ যেন জীবনের এক এক বাস্তবতা। যখন আল্লাহ তোমার পক্ষে থাকেন, তখন দুনিয়ার কেউ তোমার বিপক্ষে দাঁড়াতে পারে না। যখন তিনি কোনো দরজা খুলতে চান, তখন কোনো শক্তি তা বন্ধ করতে পারে না। আর যখন তিনি সাহায্য পাঠাতে চান, তখন সেই সাহায্য এমন জায়গা থেকে আসে যা তুমি কল্পনাও করনি। কখনো কোনো অপরিচিত মানুষ থেকে, কখনো হঠাৎ পাওয়া কোনো সুযোগ থেকে, আবার কখনো এক অজানা অনুপ্রেরণার মাধ্যমে। এটাই সেই রহস্যময় ভালোবাসা যা কেবল আল্লাহর প্রিয় বান্দারাই অনুভব করতে পারে। এটা সেই মুহূর্ত যখন তুমি বুঝে ফেলো, তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। তোমার প্রতিটি প্রয়াস, প্রতিটি দোয়া, প্রতিটি সিজদা সবই এখন ফল দিচ্ছে ধীরে ধীরে। আল্লাহ তোমাকে এমনভাবে সাহায্য করছেন যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে গভীরভাবে অনুভব করা যায়। তাই যখন দেখবে তোমার জীবনের কাজগুলো সহজ হয়ে যাচ্ছে, যখন বাধাগুলো হঠাৎ কমে যাচ্ছে, যখন মানুষ নিজেরাই এসে সাহায্য করছে, তখন বুঝে নাও তাওফিক নেমে এসেছে। এটা সেই মুহূর্ত যেখানে তোমার জীবন আর তোমার পরিকল্পনা নয়, বরং আল্লাহ পরিকল্পনা অনুযায়ী চলতে শুরু করেছে। এটাই আল্লাহ রহমতের এক অলৌকিক নিদর্শন যে তিনি এখন তোমার জন্য লিখে দিচ্ছেন রিজিক, বরকত ও সফলতার নতুন অধ্যায়।
নিদর্শন পাঁচ, ছোট ছোট কৃতজ্ঞতা অনুভব করা শুরু হয়। একসময় তুমি হয়তো বড় কিছু না পেলে অসন্তুষ্ট হয়ে পড়তে, মনে হতো আমার জীবনে কেন কিছুই ঠিকঠাক হয় না। কিন্তু এখন